ঘটনাটা
ঘটনাটা হয়েছিল, ও একটা মেয়েকে ভালোবাসতো, প্রেমা হালদার মেয়েটার নাম, মেয়েটার বাবার নাম অনুপ হালদার, মেয়েটার মা।
কি নাম?
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গেদে হালদারপাড়ায় প্রেমিকার বাড়ির পাশের জমি থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয় আজ সকালে। পরিবারের লোকজনের দাবি, যুবককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, প্রেমিকার বাড়ির লোকজন করেছে বলে অভিযোগ। গতকাল রাতে মৃত যুবক সৌরভ হালদারকে ফোন করে ডাকে তার প্রেমিকা প্রেমা হালদার। তারপর থেকে ওই যুবকের আর কোনো রকম খোঁজ খবর পাওয়া যায়নি। আজ সকালে তার মৃতদেহ উদ্ধার হয়। প্রসঙ্গত, গেদে হালদারপাড়া বাড়ি অনুপ হালদারের মেয়ে প্রেমা হালদারের সাথে সৌরভ হালদারের দীর্ঘদিনের একটি প্রেমের সম্পর্ক ছিল বলে পরিবার এবং স্থানীয় সূত্রে জানতে পারা যায়। এই প্রেমের সম্পর্কের কথা মেয়ের পরিবারের লোকজন জানার পর মেয়ের বাড়ি থেকে মানতে চায়নি। পাশাপাশি মেয়ের বাবা সৌরভ হালদারের পরিবারের ওপর বিভিন্ন সময় হুমকি দিয়েছেন বলে পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গেছে। সৌরভের পরিবার লোকজন মনে করছে সৌরভ হালদারকে পরিকল্পিতভাবে প্রেমিকার বাবা অনুপ হালদার খুন করেছে। আজ প্রেমিকার বাড়ির পাশে মৃত সৌরভ হালদারের দেহ উদ্ধার হয়। খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
ভাইপো হয়।
কি হয়েছিল সৌরভের সঙ্গে?
হয়েছিল ওই বাড়ির মেয়ের সাথে ভালোবাসা ছিল। ভালোবাসা থাকার পর ওই মেয়ের রাত্রি ফোন করে, ফোন করে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পর আর ওর পায়নি, না পালি সকালে ওরাই খবর দিয়েছে যে আমরা গিয়ে দেখি মৃত্যু।
কোথায় মৃত্যু হয়েছিল?
ওর বাড়ি একদম জানলার ধারে, ঘরের সাথে লাগিয়ে। তারপরে আমরা এখন আমরা তো গরিব মানুষ, ও আমাদের ওই মেয়েটার বাবা হুমকি দেয় যে মেরে ফেলবো, মার্ডার করে দেবো।
হ্যাঁ বলুন।
মেয়েটার বাবা হুমকি দেয়। দেওয়ার পর তার আজকে দেখছি ওই সেই মার্ডারই হয়ে গিয়েছে।
এখন মানে আপনারা কি ভাবছেন, কি চান?
আমরা চাই শাস্তি চাই, বিচার চাই।
কারা করলো এই মার্ডারটা?
মার্ডারটা অনুমান ওরা,
কি চান আপনারা?
আমরা ফাঁসি চাই।
আপনার নাম?
ভগীরথ হালদার।
আমি সকালবেলা ফোন পাই, ফোন পেয়ে আসি, এসে দেখি ও উল্টো হয়ে চিতে পড়ে আছে এই ঘরের পাশে।
ওর নাম কি
যে মারা যায় তার নাম সৌরভ হালদার, ঠিক আছে, আর ওর বাবার নাম শ্যামল হালদার।
বলুন।
আসার পরে দেখি ও আছে কিনা আহ, এইভাবে উল্টো হয়ে পড়ে আছে আর লোকজন ভর্তি এখানে। তো দেখার পর লোকজনকে বলি কেউ ছুবে না, কেউ যাতে গায়ে না হাত দেয়, সবাইকে সাইড করে দিয়ে এইভাবে গায়ে পড়ে থাকে। তারপর থানাকে জানানো হয়, তো থানা বলে কেউ যেন স্পর্শ না করে। তো আমার দেখে মনে হচ্ছে ও কিভাবে মারা গেছে একটা রহস্যের বিষয়, কিভাবে মারা গেল, এটা যদি পূর্ণাঙ্গ তদন্ত হয়, তার একটা সঠিক বিচার পাই, এটাই আমি চাই।
এটা কি রহস্যময় না ওকে খুন করা হয়েছে?
রহস্য মৃত্যু।
দেখে কি মনে হলো বডি পড়ে থাকা দেখে?
বডি তো একটু অবাক তো লাগবে, একটা অল্প বয়সের ছেলে হঠাৎ করে এখানে মারা গেল, একটা বাড়ির পাশে পড়ে রয়েছে।
আপনারা
না না, মনে হচ্ছে ফেলে থেকে গেছে,
কে বা কারা ফেলেছে?
ফেলে থেকে গেছে।
কোনো পরিবারে কারো শত্রুতা বা কোনো কিছু এরকম কারোর সঙ্গে আছে নাকি এরা পরিবারের লোক?
সেরকম তো এখন বোঝা যাবে না, তদন্ত পরে এটা বোঝা যাবে।
কোন ক্লাসে পড়ে ছেলেটা?
ছেলেটা বারো ক্লাস পাস করেছে।
এমনি কি করে?
এমনি পড়াশোনা করছে এখন।
তো দেখে কি কি মনে হচ্ছে, খুন না আত্মহত্যা?
না, আত্মহত্যা খুন এখন বলা যাবে না, এটা হচ্ছে না ময়নাতদন্ত পরেই বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হালদার।
ঘটনাটা হয়েছিল, ও একটা মেয়েকে ভালোবাসতো, প্রেমা হালদার মেয়েটার নাম, মেয়েটার বাবার নাম অনুপ হালদার, মেয়েটার মার নাম পম্পা হালদার, আর মেয়েটার একটা বোনু আছে, ওর নাম অনুষা হালদার।
কি নাম?
তা আমার দাদাকে মাঝে মাঝে ফোন করে ডাকে যে আয়, দিয়ে ও মাঝে মাঝে যায়, ঘর ঘরের ভিতরে যায়। আর একবার ওকে মেরেছিল, মেরে ফোন ভেঙে দিয়েছিল, হাত পা মানে মুখে এইসব মেরে দাগ করে দিয়েছিল, ফোন ভেঙে দিয়েছে, হুমকি দেয়।
কে মেরেছিল?
অনুপ হালদার মেরেছিল।
অনুপ হালদার কে?
অনুপ হালদার ওই প্রেমা হালদারের বাবা। দিয়ে ওই মেরেছিল, দিয়ে হুমকি দিতে আসে। একবার বাড়িতে এসে হুমকি দিয়ে গেছিল যে মেরে তার কাটায় ঝুলিয়ে রাখবো, খুঁজে পাওয়া যাবে না, এসব হুমকি দেয়। দিয়ে ওরা আমার দাদাকে মেরে ফেলেছে। মেরে ফেল কালকে ওই মেয়েটা মনে মেয়েটা ফোন করে ডেকেছে।
কালকে কি হয়েছিল? কটার সময়?
কটার সময়, ও আলাদা ঘরে থাকে, আমি আলাদা ঘরে থাকি, কটার সময় গেছে সেটা তো আর আমি জানি না। গেছে, গিয়ে ওই মেয়েটা বাবা মা সবাই মিলে প্ল্যান করে আমার দাদাকে মেরে ফেলেছে। এখন আমরা সকালে জানতে পারলাম।
তোমরা কখন জানতে পারলে?
সকালে আমাদের ওই ওনার কে একটা অনুপ হালদারের অনুপ হালদারের ওটা ওই মানে ওটার মামা মিনু হালদার, উনি গিয়ে আমাদেরকে বলছে যে তোমার, আমার বাবাকে বলছে তোর ছেলে ওখানে পড়ে রয়েছে। দিয়ে আমি গিয়ে, তো আমি নিজেকে সামলাতে পারছি না, সামলাবো কি করে, ওকে মেরে ফেলেছে।
এখন কি থানায় অভিযোগ করলে?
হ্যাঁ, থানা আমাদেরকে পেঁচিয়ে পেঁচিয়ে মাথা হ্যাং করে দিচ্ছে।
কিভাবে মেরেছে তোমার দাদাকে মনে হচ্ছে?
মনে হচ্ছে গলা টিপে মেরেছে, না হলে বালিশ চাপা দিয়ে মেরেছে, তাই মনে হচ্ছে।
এখন কি চাইছো?
এখন চাইছি এর বিচার চাই, বিচার দিতে হবে আমাদের। আমরা গরিব মানুষ বলে কি আমাদের ফাঁসি চাই? ওদের মেরেছে যেমন, ওদের ফাঁসি দিতে হবে, এটাই চাই।
তোমার নাম?
আমার নাম সন্দীপা হালদার।
আচ্ছা, পুলিশ কি তোমাদের সহযোগিতা করছে?
হ্যাঁ, না সেরকম করছে না, মানে ওরা সেরকম করছে না, আমাদের মাথা হ্যাং করে দিচ্ছে। আমি গিয়েছিলাম ভিতরে।
ঠিক আছে।
Bureau report, Rashtriya Prasar Bangla.